হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, টালিউড টলিউডের বাইরে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি কলকাতা বাংলা সিরিয়ালের এক জনপ্রিয় নায়িকার ব্যক্তিগত বা বাস্তব জীবন সম্পর্কে। তো জনপ্রিয় সেই নায়িকার বাস্তব জীবন সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কথা বলছি জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা, যাকে আমরা এক নামে জবা বলে চিনি, তার সম্পর্কেই আজকে কথা বলবো। বন্ধুরা, অভিনেতা অভিনেত্রীদের পর্দার সামনের চেহারা বা অভিনয় দেখে আমরা যেমন মুগ্ধ হই, তেমনি তাদের বাস্তব জীবনের কষ্টের কাহিনী শুনলে আমাদের কাঁদায়। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে একজন অভিনেত্রীর পর্দার পেছনের বাস্তব জীবন কতটা কষ্টের হতে পারে। সবার জীবন কিন্তু সুখের হয় না। পল্লবী শর্মা, যাকে আমরা এক নামে জবা বলে চিনি, এই জবা কিন্তু তার জীবনের সব থেকে দামি দুটি সম্পদ খুব ছোটবেলায় হারিয়েছে। ক্লাস থ্রিতে পড়া অবস্থায় জবা তার মাকে হারায় এবং ক্লাস টেনে থাকা অবস্থায় জবা বা পল্লবী শর্মা তার বাবাকে হারায়। এত বড় দুটি সম্পদ হারানোর পরও পল্লবী শর্মা শক্ত হাতে নিজের জীবনকে এগিয়ে নিয়ে গেছেন, আর তারই ফলস্বরূপ তিনি আজকে একজন জনপ্রিয় অভিনেত্রী। পল্লবী শর্মার দেওয়া তথ্য অনুযায়ী অভিনয় জগতে আসার পরিকল্পনা বা ইচ্ছা কোনোটাই ছিল না তার। তবে একটি পার্টিতে একজন পরিচালকের সাথে তার পরিচয় হয়। সেখানে সেই পরিচালক পল্লবী শর্মাকে নদের নিমাই নামক একটি সিনেমায় লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে অভিনয় করার সুযোগ দেয়। পল্লবী শর্মা সেই সুযোগে রাজিও হয়ে যায়, আর তারপর থেকেই শুরু হয় পল্লবী শর্মার অভিনয় জগতে কাজ শুরু। পল্লবী শর্মার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই ছোট থেকেই তিনি নিজের কিছু করার চেষ্টা করতেন বা ইচ্ছা প্রকাশ করতেন। আর তারই ফলস্বরূপ ক্লাস নাইনে থাকা অবস্থায় যখন তিনি লক্ষ্মীপ্রিয়া চরিত্রের সুযোগ পান, তখন তিনি কাজটি হাতছাড়া করেননি। আর এরপর থেকেই বিভিন্ন পরিচালক প্রযোজকের সঙ্গে তার ওঠা বসা বা আলাপ পরিচয় হয়, সুযোগ পান বিভিন্ন চরিত্রে কাজ করার, আর সেগুলো কখনোই হাতছাড়া করেননি পল্লবী শর্মা। একের পর এক ভালো অভিনয় করার পর পল্লবী শর্মা অভিনয়কেই পেশা হিসেবে বেছে নেন। তবে এই অভিনয়ের পাশাপাশি তিনি পড়াশোনাও চালিয়ে গেছেন। অনেক সংগ্রাম করে নিজের পড়াশোনা শেষ করেছেন। পল্লবী শর্মা বলেন, যেদিন তার আইসিএসসি এসসি পরীক্ষা ছিল, ঠিক তার আগের দিন তার বাবা মারা যায়। অনেকে ভেবেছিল তিনি হয়তো পরীক্ষা দিতে পারবেন না, কিন্তু ঠিকই তিনি পরের দিন পরীক্ষা দিয়ে আসেন। আর তার পরীক্ষার পরই তার বাবার দাহ কাজও সম্পন্ন হয়। বন্ধুরা, বাবার মৃতদেহ বাড়িতে রেখে পরীক্ষায় বসা এটা কিন্তু কম কঠিন চ্যালেঞ্জের কাজ নয়। পল্লবী শর্মার দেওয়া তথ্য অনুযায়ী তিনি যখন ভালোবাসা ডট কম নামক সিরিয়ালে কাজ করতেন, তখনও তার পড়াশোনা চলছিল। তাই বাড়ি থেকে হবিষ্যি বানিয়ে নিয়ে চলে যেতেন সেটে কাজ করার জন্য। সেখানেই থাকতেন, সেখানেই খাওয়া পড়াশোনা দুটোই করতেন, আর সেখান থেকেই পরীক্ষার হলে পরীক্ষা দিতে যেতেন। তবে বাবা মা দুজনই মারা যাওয়ার পর পল্লবী শর্মার জায়গা হয় তার একমাত্র পিসির বাড়িতে। তবে আস্তে আস্তে যখন নিজেই নিজেকে সামলাতে শুরু করেন, তখন তিনি আবার ফিরে আসেন নিজের বাড়িতে।
বাবা মার অভাব বা শোক দুটোই জীবনে থাকলেও তাকে বেশি জায়গা করে নিতে দেয়নি তার জীবনে। সর্বদা হাসি খুশি এবং সদচ্ছল থাকার চেষ্টা করেছেন এই অভিনেত্রী। একাকিত্বকে কখনোই তার জীবনে জায়গা দেননি। বর্তমান সময়ে পল্লবী শর্মা তার গ্রাজুয়েশন শেষ করেছেন বলে জানা গেছে। পঁচিশ বছর বয়সী এই অভিনেত্রী জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গে। তার প্রথম কাজ শুরু হয় দুই হাজার চোদ্দ সালে। তবে অভিনয়ের পাশাপাশি এই অভিনেত্রী গান করতেও বেশ পছন্দ করেন। পল্লবী শর্মা বলেন, গানকে তিনি পেশা হিসেবে বেছে নেননি কখনোই, তবে বিভিন্ন অনুষ্ঠানে স্টেজে পারফর্ম করেছেন তিনি। পল্লবী শর্মার জীবনের সবথেকে সফল দুটি ধারাবাহিক হচ্ছে কে আপন কে পর এবং চলছে নিম ফুলের মধু, যেটাতে তিনি জি বাংলায় কাজ করছে প্রধান চরিত্রে। তো বন্ধুরা, পল্লবী শর্মার জীবন কাহিনী নিয়ে আমাদের এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।